এদিকে ডালাসে টাইগারদের প্রথম ম্যাচ ঘিরে প্রবাসী বাংলাদেশিদের মাঝে উত্তেজনা চরমে। যুক্তরাষ্ট্রের দূরদূরান্ত থেকে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে জড়ো হয়েছেন লাল সবুজ সমর্থকরা। ম্যাচ ভেন্যু পরিণত হয়েছে এক টুকরো বাংলাদেশে।
আগে ভালো করলেও আজকে যে ম্যাচটা ভালো করতে হতো, খারাপ করলে আজকে ম্যাচটা ভালো করতেই হবে। সো অনলি অপশনস, আমার একটাই চিন্তা যে আমরা ফ্রেশলি স্টার্ট করি। I hope team সেটাই চিন্তা করছে এবং আমি expecting something good.
I support Bangladesh cricket team.
Performance যাই হোক, নিজের আইডেন্টিটি তো অস্বীকার করা যাবে না। আমরা বাঙালি, বাংলাদেশ দলকে সাপোর্ট করতে আসছি, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
সবাই টিকিট খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। হ্যাঁ, last moment we got two ticket only.
আমাদের প্লেয়ারদের অ্যাবিলিটি আছে, কিন্তু রাইট টাইমে পারফর্ম করে না। সো আজকে যদি পারফর্ম করে, that's all we need.
পুরো টুর্নামেন্ট আমরা কীভাবে করে এন্ড করবো আজকে এই ম্যাচের উপরেই ডিপেন্ড করবে।
Team is ready, their confidence is high, they're motivated, we should win inshallah.
We have 100% faith they will give us a good result.
এখানে যতজন বাংলাদেশে এসেছেন সবাই আশা করছেন ইনশাল্লাহ আজকে একটা বাংলাদেশ মানে জয় নিয়ে বের হবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের ডালাসে আছেন রিপোর্টার সাজিদ মুস্তাহিদ, সরাসরি যুক্ত হচ্ছে তার কাছে।
যেটা সবাই প্রত্যাশা করছিল যে বাংলাদেশ এই ম্যাচে টসটা জিতে, টসটা খুবই ভাইটাল একটা বিষয় ছিল এবং শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু টস জিতেছে। গ্র্যান্ড প্রেরিতে কিছুক্ষণ পর বাংলাদেশ শ্রীলঙ্কা মুখোমুখি হবে এবং টস জিতে বাংলাদেশ প্রত্যাশিতভাবে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখছি এখনও দর্শকরা প্রচুর পরিমাণে বাংলাদেশি প্রবাসী দর্শকরা অনেকে বাংলাদেশ থেকে এসেছেন, তারা মাঠে যাচ্ছেন খেলা দেখার জন্য। আমার সঙ্গে আছেন সহকর্মী লস্কর মামুন। কেমন দেখছেন দর্শকদের উৎসাহ? আসলে
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমরা লক্ষ্য করলাম যে প্রচুর সংখ্যক প্রচুর বাংলাদেশিরা প্রবেশ করেছে খেলার দেখার জন্য। আমরা ইতিমধ্যে জেনেছি যে আপনি বললেন এইমাত্র বাংলাদেশ টস জয়লাভ করেছে। তো আমি মনে করি একটি শুভ লক্ষণ এবং এই শুভ লক্ষণকে কাজে লাগিয়ে বাংলাদেশও ম্যাচ জয় করবে এবং জয় করে দ্বিতীয় পর্বে খেলবে। অনেক বাংলাদেশি দেখেছি, পাশাপাশি শ্রীলঙ্কার দর্শকরাও এসছেন, তবে সেটি হয়তো বা তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে কিছুটা কম হতে পারে। আমরা একটু পরেই মাঠে যাব এবং সেখানে আমরা খেলা দেখব। আমরা আশা করবো বাংলাদেশ জয়লাভ করবে।
আরেকটা বিষয় আসলে আমরা বলতে চাই যে বাংলাদেশ কিন্তু জানে যে এই ম্যাচটা ফার্স্ট ম্যাচ, বাংলাদেশ কিন্তু একটা ফ্রেশ স্টার্ট করতে যাচ্ছে। তবে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে শ্রীলঙ্কা কিন্তু কিছুটা ব্যাকফুটে থেকে এই ম্যাচে মাঠে নামবে এবং কারণ আমরা জানি যে তারা প্রথম ম্যাচে কিন্তু খুব বাজেভাবে হেরে গেছে সাউথ আফ্রিকার সাথে। সো এই ম্যাচটাতে তারাও চাইবে বাউন্স ব্যাক করতে। তবে বাংলাদেশ টসটা আমরা জানি যে এখানে গতকালকেও পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের দারুণ একটা ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে কিন্তু চেস করা টিম তারাই কিন্তু জিতেছে। দারুণ একটা ম্যাচ হয়েছিল। এর আগেও ম্যাচেও আমরা যদি বলি যে এখানে যে তিনটে ম্যাচ হয়েছে প্রত্যেকটা ম্যাচে চেজিং টিম কিন্তু জয়লাভ করেছে। সেক্ষেত্রে বাংলাদেশকে আমরা বলতে পারি কিছুটা হলেও অ্যাডভান্টেজে শুরু করছে এবং নিশ্চিতভাবে একটু আপনি যদি বলতেন যে কতটা আশাবাদী আসলে, আমরা তো অনেকের সাথে কথা বললাম, সবাই খুব আশার কথা শুনেছে, আপনি কতটা আশাবাদী? আপনি শুধু ক্যালিফোর্নিয়া থেকে এসেছেন।
আমরা খুবই আশাবাদী। আপনি যেমনটি বললেন যে আমরা আশাবাদী এবং আমরা আশা করব বাংলাদেশ জয়লাভ করবে। যেমনটি আপনি বলছিলেন যে এই যে Cricket পিচ, এই পিচ অনেকটাই লো স্কোরিং বলা হয় এবং অনেকটা বোলিং ফেভারিট বলা হচ্ছে এর আগের যে ম্যাচগুলো, সেদিক থেকে বাংলাদেশ যে প্রথম বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে সেটি মনে হয় আমাদের দৃষ্টিতে খুবই একটি সঠিক সিদ্ধান্ত। আপনি যেমনটি আগে বলছিলেন যে এটি শুভ লক্ষণ এবং এই বোলিং করে বাংলাদেশ এবং Bangladesh Cricket, বাংলাদেশ শ্রীলঙ্কাকে কিছুটা যদি আর্লি ব্যাক থ্রু দিতে পারে, সেটি কিন্তু বাংলাদেশের জন্য একটি বড় প্রাপ্তি।
এক্স্যাক্টলি, আসলে যে কোনো ম্যাচের কিন্তু আর্লি ব্রেক থ্রু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এবং সেটাই নিশ্চিতভাবে বাংলাদেশ দল আজকে করতে চাইবে। জানি যে বাংলাদেশ আজকে যে উইকেটটাতে খেলা হবে 4 নম্বর উইকেটে, এবং সেই উইকেটটা কিন্তু একটু বল ক্যারি করে বাউন্স করে, ডেফিনেটলি পেসাররা কিছুটা হলেও কিন্তু অ্যাডভান্টেজ পাবে। তো আমরা আসলে প্রত্যাশা করছি যে প্রচুর পরিমাণে বাংলাদেশের এখনও আসা শ্রীলঙ্কানদের সংখ্যাটাও উল্লেখযোগ্য, মাত্র ৭,২০০ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়াম। এই মাঠে কিন্তু আসলে তবে আধিক্য কিন্তু আমরা দেখছি বাংলাদেশের সমর্থকদের। কিছু আইকনিক ফ্যানও কিন্তু এসেছেন। যদি বলি শ্রীলঙ্কান আইকনিক ফ্যান, তাকে সবাই চেনে। Would you please come here and speak to us?
Hi.
সবাই তাকে চেনে। What do you expect from today's match?
Yeah, I think both team are important match to this group. I think Sri Lanka beat Bangladesh last T20 series in Bangladesh. I have big chance for Sri Lanka. Sri Lanka lose, misunderstand in the last match in South Africa. I think Sri Lanka big chance this match.
Thank you so much. বাংলাদেশের কিন্তু অনেক সমর্থক আসছেন এখনো এবং আমরা দেখছি যে আসলে সবাই বেশ এই দল নিয়ে আশাবাদী, কারণ সবাই বলছেন যে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হেরেছিল, এর আগে ইউএস এর কাছে হেরেছিল। ইউএসএ যে ইউএস এর ভালো টিম সেটা কিন্তু প্রমাণ হচ্ছে গত রাতেই আমরা দেখেছি এখানে দারুণ একটা ম্যাচ কিন্তু খেলেছে। কি মনে হচ্ছে আসলে বাংলাদেশের এই যে সমর্থকরা আসছে, অনেকেই অনেক আশা নিয়ে আসছে, আপনি অনেকের সাথে কথা বললেন, যুক্তরাষ্ট্রের আরেক প্রান্ত থেকে এসেছে প্রায় ঘন্টার পর ঘন্টা ট্রাভেল করে, তারা কি শেষ পর্যন্ত হাসি মুখে ফিরতে পারবে, কি মনে হয়?
আমরা কিন্তু এতক্ষণ এই মেইন যে গেট যেখান থেকে বাংলাদেশিরা ঢুকছে সেটি কিন্তু আমরা ছিলাম এবং সেখানে লক্ষ্য করেছি বাংলাদেশিদের মাঝে একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা, এবং এই ব্যাপক উৎসাহ উদ্দীপনা এটি মনে হচ্ছে যে বাংলাদেশের তারা বিজয় দেখে এবং বাংলাদেশের বিজয় দেখে তারা কিন্তু যাবে, সেটি কিন্তু তাদের মনে একটা ব্যাপক।
এক্স্যাক্টলি, আসলে বাংলাদেশের জন্য কিন্তু ম্যাচটা ইম্পর্টেন্ট। বাংলাদেশ যদি এর আগে ওয়ার্ল্ড কাপে দুটো ম্যাচ খেলেছে শ্রীলঙ্কার এগেনস্টে, সেই দুটো ম্যাচেই কিন্তু বাংলাদেশ হেরে গেছে। তবে যদি বলি যে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের রিসেন্ট যে কোনো ম্যাচ মানেই কিন্তু সেটা বেশ একটা সমর্থকদের মাঝেই যতটা আসলে রোমাঞ্চ ছড়িয়েছে, মাঠেও কিন্তু দুদল সেরাটা দিয়েছে। সবশেষ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে যদি বলি, গত বছর দিল্লির ম্যাচটার কথা নিশ্চয়ই সবার মনে আছে, সেই ম্যাচে কিন্তু টাইম ডট ইনসিডেন্টটা হয়েছিল যা পুরো Cricket বিশ্বে আসলে আলোচিত হয়েছিল। আজকের ম্যাচেও কিন্তু আছেন সেই দুইজন, সাকিব আল হাসান এবং অ্যাঞ্জেলো সাকিব আল হাসানের জন্য কিন্তু একটা মাইল ফলক স্পর্শের এই ম্যাচটি। তিনি রোহিত শর্মার সঙ্গে আসলে একমাত্র রোহিত শর্মা এবং তিনি কিন্তু দুইজন ক্রিকেটার যারা আসলে সবগুলো ওয়ার্ল্ড কাপে খেলার তাদের রেকর্ড আছে। সাকিব আল হাসান আজকের ম্যাচে যদি 3টা উইকেট পান, ফার্স্ট অ্যান্ড অনলি ক্রিকেটার হিসেবে তিনি টি-20 ওয়ার্ল্ড কাপে 50 উইকেটের মাইল ফলক স্পর্শ করবেন। সাকিবকে দেখতে অনেক ক্রিকেটার, অনেক ফ্যান্স এসেছেন যারা বলেছেন যে লাভ সাকিব, তারা সাকিবের খেলা দেখতে এসেছেন। সাকিব কি পারবে আপনার মনে হয় তাদের প্রত্যাশা পূরণ করতে?
একেবারে সঠিক বলেছেন। আমরা লক্ষ্য করেছি যে অনেকে যারা বাংলাদেশি সমর্থক এসেছেন তাদের হাতে প্ল্যাকার্ড ছিল, সেই প্ল্যাকার্ডের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সাকিবের নাম লেখা রয়েছে এবং সাকিবকে তারা পছন্দ করে এবং সাকিব দলে উঠুক এটা কিন্তু তারা চাচ্ছে। একটু পরেই সে ব্যাট এবং বলের যে লড়াই, সেই লড়াইটি কিন্তু কিছু সময় পরেই শুরু হবে। আমরা সেই খেলার খবর আপনাদেরকে আপডেট জানাবো।
অবশ্যই সেটা আমরা তো জানাবো, তবে আমরা বলতে চাই যে আসলে এর আগেও বাংলাদেশ যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে যে 3টে ম্যাচ খেলেছিল, সেই ম্যাচ 3টে কিন্তু হয়েছিল টেক্সাসেরই আরেকটা জায়গায় হিউস্টনে। এই ম্যাচটা হচ্ছে ডালাসে। এই ডালাসের কিন্তু এই প্রথম বাংলাদেশ কোনো ম্যাচ খেলতে যাচ্ছে। Bangladesh for the first time ডালাসে কোনো ম্যাচ খেলবে এবং যার কারণে কিন্তু ডালাসবাসীর মধ্যে আসলে অনেক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। আপনার ফোনটা একটু আমি দেখতে চাই। বাংলাদেশের কিন্তু টস হয়ে গেছে আমি জানি, একটু আমরা আপনাদেরকে জানাতে চাইবো যে আসলে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হচ্ছে সেটা একটু আমরা জানাতে চাইবো। কারণ বাংলাদেশ দলে আমরা জানি যে শরীফুল ইসলাম খেলবেন না, তার কিন্তু আমরা জানি তার ইনজুরি ছিল। এছাড়া বাংলাদেশ দলে আমরা যদি দেখি যে Najmul Hossain Shanto টস জিতেছেন এবং টস জিতে তিনি ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। এখন পর্যন্ত বলা যায় যে এখন পর্যন্ত আসলে 11 আমাদের হাতে এসে পৌঁছায়নি। 11-এ নিশ্চয়ই আমরা একটু কিছুক্ষণের মধ্যেই আমরা পেয়ে যাব। বাংলাদেশের 11টা আমরা পেয়েছি। যেটা বলছিলাম যে জাকের আলী অনিক গতকাল রাতেও যখন বাংলাদেশে যারা আছেন সমর্থক বা যারা ভিউয়ার তাদেরকে বলেছিলাম যে জাকের আলী অনিক হয়তো ম্যাচটা খেলতে পারবে না, জাকের আলী অনিক কিন্তু বাদ গেছেন। তবে ইন্টারেস্টিং বিষয় হলো বাংলাদেশ কিন্তু 3 পেসার নিয়ে মাঠে নেমেছে, তাসকিন, মুস্তাফিজ এবং তানজিম হাসান সাকিব, এবং বাদ পড়েছেন কিন্তু শেখ মেহেদী। কারণ শেখ মেহেদীর কথা বলতেই হয়, তিনি কিন্তু দারুণ ভালো বোলিং করছিলেন এবং শেখ মেহেদী আমরা যদি বলি যে লাস্ট গত কয়েকটা ম্যাচে কিন্তু টি-20 ম্যাচে স্পেশালি বাংলাদেশের বোলিং ওপেন করেছিলেন, তার আসলে এক্সক্লুশনটা কিছুটা হলেও কিন্তু আসলে আপনার সারপ্রাইজিং। তবে Liton Das যিনি একের পর এক ম্যাচে তিনি ব্যর্থ হয়েছেন, দলকে আসলে ভালো কিছু এনে দিতে পারেননি, সে Liton Das কিন্তু আসলে এখন তিনি আসলে স্কোয়াডে রয়েছেন। তো তানজিদ তামিম, Soumya Sarkar, Liton Das, নাজমুল শান্ত, Towhid Hridoy, সাকিব মাহমুদুল্লাহ রিশেদ এবং 3 পেসার বাংলাদেশের। এটাই আসলে বাংলাদেশের একাদশ। কিছুটা হলেও সারপ্রাইজিং কিনা শেখ মেহেদী নেই,
আপনি ঠিকই বলেছেন, আসলে একটি এটা সারপ্রাইজই বটে। তবে আমরা আশা করবো তার পরিবর্তে প্রথমবারের মতো তাসকিন মাঠে নেমেছেন।
এক্স্যাক্টলি ইনজুরি থেকে ফিরে
অনেকটাই এটি কিন্তু ইনজুরি থেকে ফিরে এটি একটি বড় বিষয় এবং আমরা আশা করবো এই পেসারের খুবই দরকার ছিল এবং আজকের এই অভিষেক ম্যাচে অর্থাৎ বিশ্বকাপের প্রথম বাংলাদেশের ভালো করবে।
প্রথম ম্যাচে বাংলাদেশ ভালো কিছু করবে, সবার প্রত্যাশা সেটা, আমাদেরও প্রত্যাশা সেটা। নিশ্চিতভাবে আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো ম্যাচের আপডেট। তো আমাদের কাছে এই ছিল ডালাস থেকে সবশেষ খবর।
এতক্ষণ যুক্ত ছিলাম যুক্তরাষ্ট্রের ডালাসে।